বাতিজা, আমরা যে সবকিছু বিক্রি করিয়া বাইন মারা অ্যাপে ইনভেস্ট করলাম, আমরা টেহাড়ি কি উঠব?
চিন্তা করবেন না চাচা, আমি ইতালি থেকে জুয়ার ডিগ্রি লই আইছি, আপনি শুধু প্রমোশনের ব্যবস্থা করেন।
এই বাইন মারা জোয়ার অ্যাপসের প্রমোশন কেটা করব? বাংলাদেশ তো এখন স্বাধীন, সবাই তো সবার বালা চায়। আমরা যে পাবলিকের হুগা মারার লাগে এই বাইন মারা অ্যাপসে টিয়া ইনভেস্ট করছি, এটা তো কেউই প্রমোশন করতো না।
আছে চাচা আছে, বাংলাদেশে কিছু ইনফ্লুয়েন্সার আছে, তাদের মাঝে সব থেকে বড় ইনফ্লুয়েন্সার হচ্ছে কামুর ভাই, বুঝছেন? কামুর ভাইরে কবর লাগান।
আরে কামর ভাই তো কয়দিন আগে দেশ স্বাধীনের লাগে ছাত্ররা লোক আন্দোলন করছে, আর এরপরে দে ফেনীর যখন বন্যা হয়েছে, বন্যার্থীদের পাশে দাঁড়াইছে। কামর ভাইকে আমরা আর এই বাইন মারা অ্যাপসের প্রমোশন করব।
করবো চাচা করবো, সবই হচ্ছে টাকা টাকা। আপনি শুধু কবরটা লাগায় দেখেন, আর নয়তো যাই, আসেন আমরা যাই কামুর ভাইয়ের কাছে।
আরে দাঁড়ান, কই যান?
আরে আমরা কামর ভাইয়ের কাছে আসছিলাম একটা প্রমোট করার জন্য।
ছোটখাটো প্রমোট কামুর ভাই করে না।
প্রমোটটা পাঁচ লক্ষ টাকার
আরে পাঁচ লাখ টিয়া আপনার এনে দাঁড়াইন, কামুর ভাই দাঁড়ান, আমি যাইতাছি, দাঁড়াইন।
আচ্ছা তাহলে আপনি যান কামর ভাইয়ের কাছে।
আমরা আজকে বউ ব্যবসা ভিডিও বানাবো, অন্য কোনো ভিডিও বাঙালি কায় না।
কামুর ভাই, কামুর ভাই,
আরে কি হইছে?
দুজন লোক আসে প্রমোশনের জন্য।
এই বেটা তুই জানোস না ছোটখাটো প্রমোশন কামর ভাই করে না?
আরে ছোটখাটো না, পাঁচ লাখ টাকার, পাঁচ লাখ টাকার।
আরে পাঁচ লাখ টাকা এরা কই, এরা নিয়ে আয়।
আচ্ছা তাই আমি নিয়ে আই ভাই, নিয়ে আসছি।
আরে বাইরে কি করেন, এখানে আসেন, এখানে আসেন। আপনাদের কাজটা কি, কি নিয়ে প্রমোট হইব?
একটা জোয়ার অ্যাপ।
এসব জুয়া টুয়া আমি প্রমোট করি না।
আরে সাত লাখ টাকা তো উনি না করলে অন্য কাউকে দিয়ে করাবো।
কি সাত লাখ টাকা? এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের অ্যাপের নামটা কি?
আমাদের অ্যাপের নাম হইছে পাইন মারার অ্যাপ।
খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। আচ্ছা, আপনাদের অ্যাপের সুবিধাটা কি?
আর আমাদের অ্যাপের ভিতরে সুবিধা হইছে এখানে টাকা ঢুকানো যায়, তোলা যায় না।
খুব ভালো সুবিধা। আমি চিন্তা ভাবনা করতেছি আপনাদের এই প্রমোশনটা করব।
আরে আপনারা কিছুক্ষণ আগে বলছেন যে আমাদের অ্যাপের প্রমোট করবেন না, আর এখন যদি প্রমোট করেন তাহলে আপনারা বাংলাদেশের যুবকরা কি মনে করব? আপনি কয়দিন আগে ছাত্ররা লগে আন্দোলন করছেন, স্বৈরাচার সরকার পতন করছেন, দেশ স্বাধীন করছেন, আর এখন আপনি আমাদের অ্যাপসের প্রমোট করবেন সাত লাখ টাকার বিনিময়ে।
দেশ যাক বেশে, যুবক যাক পেশে, আমার পকেটে টাকা ঢুকলেই হয়েছে।
ওকে ওকে।
ওকে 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 ওকে।